বন্ধুরা, আমি পিরোজপুরে এসেছি। পিরোজপুরের অনেক জায়গায় ঘুরবো, বিশেষ করে বেকুটিয়া সেতু। শুনছি সেতুটা দেখতে খুব সুন্দর। বন্ধুরা, আমি চলে আসলাম বেকুটিয়া সেতু। সেতুটি দেখতে অনেক সুন্দর। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, এবার আমি এসেছি কাউখালী। এখানের মানুষজন খুব ভালো, এসেই আমাকে কলা দিয়েছে। বন্ধুরা, আমি এখন বাগেরহাট এসেছি। কে কে বাগেরহাটে আছো কমেন্ট করো, তাকে আমি ঘুরতে নিয়ে যাব।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে যা আছে ও আমার সাবস্ক্রাইবার। এখন আমি ওকে সাত গম্বুজ ঘুরতে নিয়ে যাব।
বন্ধুরা, মসজিদটা দেখতে খুব সুন্দর। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আমি ঢাকায় এসেছি। এখন ঢাকার শহর ঘুরে দেখা যাক।
এত বড় শহরে কোথায় যে ঘুরি মামা, কোথায় যাব বলেন তো? বন্ধুরা, চলে আসলাম ঢাকার আরামবাগ এলাকায় আমার একজন বন্ধুকে নিতে। বন্ধুকে নিতে তো আসলাম, কিন্তু তার বাসা তো চিনি না। এখন তাকে ফোন করতে হবে। বান্ধবীকে নিয়ে আসলাম, এখন ঘুরবো আমরা দুইজনে। বন্ধুরা, চলে আসলাম মোহাম্মদপুর। এখানে আজকে ঘুরবো, তবে সকালে নাস্তা করতে হবে, আগে নাস্তা করে আসছি। নাস্তা করার পরে আবার বেরিয়ে পড়লাম রিক্সা করে। আজকে সারাদিন ঘুরবো, তবে কই যাব একটু কমেন্ট করেন তো, কই যাওয়া যায়। বললো না কেউ যে কোথায় ঘোরা যায়, তবে সারাদিন রিক্সায় করে ঘুরতেছি। বন্ধুরা, আজকে ঢাকার রাস্তায় হাঁটতেছি, দেখেন কত বড় কলা, 10 ইঞ্চি 12 ইঞ্চি। বাবা, এত বড় কে?
এত বড় কলা দিয়ে কি করে মানুষ? খায় না অন্য কিছু করে?
বন্ধুরা, আগে আমি এই রাস্তা দিয়ে কলা খেতে খেতে স্কুলে যেতাম, এখন ইউটিউব করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আজকে ঢাকার বিখ্যাত কাচ্চি বিরিয়ানি খাবো। শুনছি কাচ্চি বিরিয়ানি নাকি অনেক সুস্বাদু।
কাচ্চি বিরিয়ানি খেতে যে এত মজা, আগে জানলে প্রতিদিন খেতাম।